বাবা আজকেও কিন্তু কিস্তি আলা কিন্তু আইবো, আমি উপরে যাইয়া পলাই, তুমি কিন্তু কইও না। হ্যাঁ
আচ্ছা আম্মা, আমি কমু না। আম্মা তুমি আজকেও পাত দিলা।
তুমি এদিকে কে? তুমি তোমার অভিনয় যা করো গা, শুনছো না কিস্তি আলা আইতাছে?
আইতাছে।
হ্যাঁ এদিকে না, ওই কোনায় যাও, তোমার লিয়ে আমি আর পারলাম না, যাও।
কি কিস্তি লইলা, বালা মানুষটারে প্রতিবন্ধী বানায় দিলা।
ফোন বন্ধু, তোর তো দুইটা চকলেট খাওয়াই লইছি, আর তুই যদি ঠিকঠাক মতো পুলিশের অভিনয়টা করতে পারো না, তোর দুই ডজন চকলেট খাওয়া আরো।
সত্যি?
হ্যাঁ, আর আমার এই কিস্তির টাকাটা কিন্তু আজকে লই যেতে হইবে, যে বাইলেও। ওই বেটা, আশেপাশে তো কেউ দেখতেছি না, ওই দি খাচ্চর মহিলার পোলা দেখতেছি, যাই ওর দ্বারা যাই, চল তুই।
আজকে মায়ের খাইলে খাইছি, এই সপ্তাহের কিস্তির টাকা দিমু না, এমন জায়গায় পলাইছি আমার কেউ খুঁজে পাইব না।
बिल्कुल रिस्क नहीं लेने का है।
বাবা, তোমার মাই কই?
কমু না।
তুমি যদি কও না তাহলে তোমার এই খেলনার পিস্তল দিমু।
এই যে আমার কাছে পিস্তল আছে। কমু, তবে একটা শর্ত আছে, দুইজনকে দুইটা কামড় দিমু।
কি শর্ত? বন্ধু, এই কামড় খাইলে খাই আজকে, বুঝছো? সমস্যা নাই, কিন্তু কিস্তিটা আজগুলো এই দিতে হইব।
আচ্ছা ঠিক আছে।
কামড় তো দিছো বাবা একালে বসাইয়া। বাবা এখন বলো তোমার আম্মু কই, বলো।
ওই যে আমার আম্মু ছাদে পলাই রইছে, কইছে কিস্তির অফিসার আইলে কইতে না করছে।
ওই বন্ধু চল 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 ছাদে। আজকে যেভাবেই হোক মহিলার খুঁজে বের করে কিস্তিটা লই যাবো বন্ধু, বুঝছো? খোঁজ বুঝতে হইবে, বুঝছো? সব জায়গায় আজকে সব জায়গায় খোঁজ খোঁজ।
কিরে হালায়, ওটা কি? ওরে বাবা রে, ভূত!
হুম, পাদের গন্ধ, এই পাদের গন্ধটা তো আমার খুব পরিচিত। ওই খাত্তর মহিলারই পাত না, ওই মহিলার ওই মহিলা। ও এখানে পলাইছে কিস্তি দেওয়ার ভয় না, নূতন রূপ লইছে এরকম। এ দোস্তের দিকে তো এই কিস্তিটা আইতে এলে এরকম নাটক করা শুরু করে কিসের লোকে? কন কিস্তিটা দেন না কিসের জন্য?
স্যার দুই দিন আগে আমার স্বামী স্ট্রোক কইরা প্রতিবন্ধী হয়ে গেছে, বিশ্বাস না করলে স্যার একটু আয়া দেখেন স্যার।
ঠিক আছে মহিলা, চলো যাই দেখি তোমার স্বামীর কি অবস্থা, চলো।
স্যার আয়ান আয়ান। হ্যাঁ তুমি এদিকে কি গোলামের পুত, তুই অন্ত তুই মোবাইল টিপাইতে চাইতেছ তোর বাপেরা, অভিনয় শুরু কর। স্যার আমার এত সুন্দর স্বামীটা প্রতিবন্ধী হয়েছে স্যার। স্যার আমার একটাই স্বামী, অনেক কিস্তির টাকা দেবো না কে আমার স্বামীরে বাঁচাবো স্যার, একটু দেখেন স্যার।
সত্যি তো স্বামীটা অসুস্থ। উফ, আজকেও কিস্তির টাকাটা নিতে পারলাম না।
আয় লোকটার কি হইছে দেই তো একটু কেতু কুতু দিয়া।
হ্যাঁ আমগো ই বুঝি পেলেন বুঝি বুঝে গেছে গা। হ্যাঁ
কি আমার লগে বাটপারি, সুস্থ মানুষ হইয়া প্রতিবন্ধীর অভিনয়।
কি আমগো অভিনয় বুঝে গেছে গা। বাবলু এদিকে আয়।